দশটি, তাদের সঙ্গে সম্পৃক্ততার তেইশটি এবং ব্যক্তিগতভাবে হত্যা ও নির্যাতনের একটি অভিযোগ। মুক্তিযুদ্ধের সময় গণহত্যা, ধর্ষণ, লুটপাট ও ধর্মান্তর করার মতো মানবতাবিরোধী অপরাধের নির্দেশদাতা এবং নেতৃত্বে ছিলেন গোলাম আজম। অভিযোগে বলা হয়, মুক্তিযুদ্ধের সময় ত্রিশ লাখ বাঙালিকে হত্যায় গোলাম আজম গঠন করেছিলেন শান্তি কমিটি, রাজাকার বাহিনী ও আলবদর বাহিনী। উনিশশো একাত্তর থেকে সাত বছর লন্ডনে অবস্থানের পর উনিশশো আটাত্তরে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে আবার বাংলাদেশে আসেন এ জামাত নেতা। দু হাজার সাল পর্যন্ত বাংলাদেশে দলকে নেতৃত্ব দেন। অপরাধ করে পার পার অপসংস্কৃতি বন্ধ করতে এত বছর পর এ বিচার সে কথা মনে করিয়ে দেয় প্রসিকিউশন। অভিযোগ গঠনের মধ্য দিয়ে গোলাম আজমের বিচার শুরুর পর যুক্তিতর্ক উপস্থাপন শেষে সতেরো এপ্রিল মামলাটি রায় ঘোষণার জন্য অপেক্ষমান রাখা হয়। এর প্রায় তিন মাস পর ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান জানায়, রায় ঘোষণার জন্য প্রস্তুত ট্রাইব্যুনাল।
অধ্যাপক গোলাম আজমের মামলার রায় আগামীকালকে ঘোষণা করা হবে। ট্রাইব্যুনাল সেই মর্মে আজকে আদেশ প্রদান করেছে। ট্রাইব্যুনাল বলেছে যে ইতিমধ্যেই আমরা রায় প্রস্তুত করেছি, আগামীকালকে এটা রায়টা আমরা ঘোষণা করব।
গোলাম আজমের মামলার রায় নিয়ে প্রত্যাশার কথা জানায় আসামি ও রাষ্ট্রপক্ষ।
উনিশশো একাত্তর সালে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে তার মাস্টার মাইন্ড রাজাকার কুল শিরোমণি অধ্যাপক গোলাম আজম, যিনি সেই সময় জামাত ইসলামের আমির ছিলেন, তার সাহায্য সহযোগিতা এবং তার নির্দেশেই তার জামাত ইসলাম, ইসলামী ছাত্র সংঘ, তাদের আলবদর, রাজাকার এবং আলসামস বাহিনী যে অপরাধ করেছে সেই অপরাধ প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তির মামলার সন্দেহের ঊর্ধ্বে প্রমাণ করতে সক্ষম হয়েছে। আমরা প্রত্যাশা করতেছি যে মাননীয় ট্রাইব্যুনাল সেই প্রত্যাশা পূরণ করবেন এবং গোলাম আজমকে মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করবেন।
আন্তর্জাতিক আইনে এবং দেশীয় আইনে তার বিরুদ্ধে অপরাধগুলো মোটেই প্রমাণিত হয়নি। প্রসিকিউশন সম্পূর্ণ ব্যর্থ হয়েছে অপরাধ প্রমাণ করতে এবং আমরা আশা করছি আগামীকালকে তিনি সম্পূর্ণ নির্দোষ খালাস পাবেন।
রায়ের তারিখ জানানোর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভেতরে বাইরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। দু হাজার বারো সালের এগারো জানুয়ারি ট্রাইব্যুনালে হাজির হলে আটকাদেশ দিয়ে কারাগারে পাঠানোর পর সেই থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ঢাকা কেন্দ্রীয় কারাগারের প্রিজন সেলে আছেন Golam Azam. Mazharul Haque Manna, Channel I, Dhaka.
Awami League সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম বলেছেন, তার পদত্যাগের খবর পুরোপুরি গুজব। কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি গুজব নিয়ে মন্তব্য করবেন না বলেও জানান।
একটা বিষয় মানে খুব রিউমার যেটা মানে আমরা শুনছি আর কি, যে আপনার পদত্যাগের বিষয়টা, এটা যদি একটু ক্লিয়ার করেন।
আমি আমি তো এই ব্যাপারে জানি না কিছু, আপনার আপনারা জানলে বলেন।
এরকম একটা কথা গণমাধ্যম, মানে সবগুলো না, কয়েকটা গণমাধ্যম এই ধরনের কথা।
আমি আমি আপনার গুজবের কোনো কথা বলতে পারবো না।
হেফাজতে ইসলামের আমির আল্লামা আহমদ শফির নারী বিষয়ক বক্তব্য নিয়ে উত্তপ্ত সংসদ অধিবেশন। শুরুতেই শফির শাস্তি দাবি করে বক্তব্য দেন মহাজোটের নারী সংসদ সদস্যরা। সে সময় বিরোধী দলের কয়েকজন নারী সংসদ সদস্য এর বিরোধিতা করে হইচই শুরু করেন। হাটহাজারীতে আহমদ শফির বক্তব্য সংবিধান বিরোধী বলে অচিরেই তাকে শাস্তির আওতায় আনার দাবি জানান মহাজোট এমপিরা। এই দাবিতে পুরুষদেরও পাশে চান তারা। আলোচিত চৌত্রিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার সংশোধিত ফল প্রকাশ হচ্ছে আজ। সরকারি কর্ম কমিশন পিএসসি জানিয়েছে, বিকেল চারটায় কর্ম কমিশনের ওয়েবসাইট বিপিএসসি ডট গভর্নমেন্ট ডট বিডিতে আগের পদ্ধতিতে লিখিত পরীক্ষার জন্য যোগ্য ঘোষিত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। প্রথমবারে প্রিলিমিনারিতে কোটা পদ্ধতি চালু করে চৌত্রিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার জন্য বারো হাজার তেত্রিশ জন নির্বাচিত করে প্রথম ফলাফল প্রকাশ করা হয় আট জুলাই। এতে অনেক মেধাবী বঞ্চিত হওয়ার অভিযোগ তুলে আন্দোলনে নামলে ফল পুনর্মূল্যায়নের ঘোষণা দেয় পিএসসি। বিসিএস এর ছাপ্পান্ন শতাংশ কোটা বাতিলের জন্য হাইকোর্টে রিটও হয়েছে। কোটা পদ্ধতি বাতিলের দাবিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রোববার ধর্মঘট ডাকে কোটা বিরোধী আন্দোলনকারীরা। মিশরের ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসির বিরুদ্ধে তদন্তের ঘোষণা দিয়েছেন রাষ্ট্রপক্ষের কৌঁসুলিরা। গুপ্তচর বৃত্তি, বিক্ষোভকারীদের হত্যা, সামরিক ঘাঁটিতে হামলা এবং মিশরের অর্থনীতির ক্ষতি সাধন করা সহ বিভিন্ন অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। মুরসির দল মুসলিম ব্রাদারহুডের সদস্যদের বিরুদ্ধে তদন্ত করা হবে। তবে মুরসির বিরুদ্ধে কে বা কারা এসব অভিযোগ দায়ের করেছে তা জানানো হয়নি। সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে আনা অভিযোগের তদন্ত প্রত্যাখ্যান করেছে তার সমর্থকরা। মুরসিকে পুনর্বহালের দাবিতে বিক্ষোভ অব্যাহত রেখেছে তারা। তিন জুলাই মুরসির পতনের পর থেকে এ পর্যন্ত মিশর জুড়ে সংঘর্ষে তেপ্পান্ন জন ব্রাদারহুড কর্মী সহ মোট একানব্বই জন নিহত হয়েছে। খেলার খবর। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফুটবলের শিরোপা জিতেছে ফ্রান্স। জমজমাট ফাইনালে প্লাতিনি জিদানের উত্তরসূরিরা টাইব্রেকারে চার এক গোলে উরুগুয়েকে হারিয়ে প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বয়স ভিত্তিক এই বিশ্ব আসরে। এর আগে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে ঘানা তিন শূন্য গোলে হারায় ইরাককে। তুরস্কের ইস্তাম্বুলে লাতিন উরুগুয়ের সঙ্গে ইউরোপের ফ্রান্সের উপভোগ্য ফাইনালে সমান তালে লড়েছে দুই দল। নির্ধারিত নব্বই এবং অতিরিক্ত ত্রিশ মোট একশো বিশ মিনিটের খেলা গোলশূন্য ড্র থাকায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। এই পর্বে টুর্নামেন্টের সেরা ফুটবলার পগবা গোল করলে ফরাসিদের জয়ের নায়ক গোলকিপার আলফানসো আরেলোয়া। তিনি উরুগুয়ানদের নেয়া পরপর দুটি পেনাল্টি রুখে দলকে জয় এনে দেন। উনিশশো আটানব্বই পর আবারও ফাইনালে এসেও বিশ্বকাপ জয় স্বপ্নই রয়ে গেল উরুগুয়ের। প্রিয় দর্শক, এরই সঙ্গে শেষ করছি এখনকার শীর্ষ খবর আয়োজন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
ফিরে এলাম শীর্ষ খবরের পর ওয়ালটন ঘরে ঘরে আমাদের পণ্য গানের উৎসব নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় শিল্পী ফকির আলমগীর। আমি শুরুতে বলছিলাম যে সকল ধরনের গানে আপনার বিচরণ রয়েছে।
রায়ের কপি সরকারকে আমরা পাঠিয়ে দিয়ে কার্যকর করার জন্য আমরা অনুরোধ করেছিলাম।
এই গণ আদালতের মাধ্যমে গোলাম আজমের বিচার চাওয়ার কারণে সংগঠকদের হয়রানির শিকার হতে হয়। গণ আদালতের বারো জন বিচারক সহ চব্বিশ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করে খালেদা জিয়ার সরকার। অনেকটা অভিমান করে রাষ্ট্রদ্রোহিতার এই মামলা মাথায় নিয়ে উনিশশো চুরানব্বই সালে মারা যান মুক্তিযুদ্ধের হৃদয়স্পর্শী দিনলিপি একাত্তরের দিনগুলোর লেখক Jahanara Imam. Masudul Haque, A T N news, Dhaka.
সারা দেশে রাজাকার বাহিনীর শান্তি কমিটি গঠন ছাড়াও মুক্তিযোদ্ধাদের হত্যার নানা নীল নকশায় প্রকাশ্যে ছিলেন সে সময়ের জামায়াতের আমির গোলাম আজম। আর তার সেসব কুকীর্তির সাক্ষী হয়ে আছে জামায়াতের মুখপাত্র দৈনিক সংগ্রাম। গোলাম আজমের বিরুদ্ধে শুনানিতে রাষ্ট্রপক্ষ থেকে এসব অভিযোগ তোলা হয়েছে। আরো জানাচ্ছেন সুশান্ত সিনহা।
ধর্মের নামে জেহাদি জোসে মুক্তিযোদ্ধাদের হত্যাসহ স্বাধীনতা যুদ্ধকে দেশদ্রোহী আর দুষ্কৃতিকারীদের ষড়যন্ত্র আখ্যা দিয়েছিলেন গোলাম আজম। একাত্তরের পঁচিশ সেপ্টেম্বর দৈনিক সংগ্রামে ছাপা হওয়া খবরে বলা হয়, জামাতে ইসলামী পাকিস্তান ও ইসলামকে এক ও অভিন্ন মনে করে। পাকিস্তান সারা বিশ্ব মুসলিমের ঘর, কাজেই পাকিস্তান যদি না থাকে তাহলে জামাতের কর্মীরা দুনিয়ায় বেঁচে থাকার কোনো সার্থকতা মনে করে না। বাইশ জুন এক সাক্ষাৎকারে তিনি আরো বলেন, পূর্ব পাকিস্তানের মুসলমানেরা ইসলামকে কখনো পরিত্যাগ করতে পারে না, এ কারণে তারা পাকিস্তানকেও ত্যাগ করতে পারবে না। পূর্ব পাকিস্তান ইসলাম ও পাকিস্তানের জন্য কোরবানি দিতে প্রস্তুত রয়েছে। একাত্তরের হানাদার পাকিস্তানিদের বিতাড়িত করেছে মুক্তি সেনারা। তবে কি দেশ থেকে ইসলাম মুছে গেছে? আর পাকিস্তানহীন বাংলাদেশে গোলাম আজম সহ জামাতের কর্মীরাই বা কিসের আশায় হুমকি ধামকি দেন এখনো? মুক্তি সংগ্রামকে সমূলে ধ্বংস করতে রাওয়ালপিন্ডি ও লাহোরে সমাবেশ করে বাংলাদেশে সর্বত্র সশস্ত্র আক্রমণ চালানোর দাবি জানাতেও পিছু পা হননি গোলাম আজম। বিশ জুন সংগ্রামে বলা হয়, দুষ্কৃতিকারীরা এখনও পূর্ব পাকিস্তানে তৎপর রয়েছে এবং তাদের মোকাবেলার জন্য জনগণকে অস্ত্র দেওয়া উচিত। দেশকে খণ্ড বিখণ্ডিত হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য সামরিক ব্যবস্থা গ্রহণ ছাড়া আর কোনো বিকল্প ছিল না। সাতাশ নভেম্বর সংগ্রামের প্রকাশিত খবরে বলা হয়, কোনো জাতি যুদ্ধকালে প্রতিশোধমূলক ব্যবস্থা ছাড়াই টিকে থাকতে পেরেছে এমন কোনো নজির ইতিহাসে খুঁজে পাওয়া যাবে না। আত্মরক্ষা নয়, আক্রমণই এখন সর্বোত্তম পন্থা। আত্মরক্ষার জন্য আক্রমণাত্মক ভূমিকা গ্রহণ করতে হবে। ছাত্র সংঘের কর্মীদের উদ্দেশ্যে গোলাম আজমের এই বিবৃতি প্রকাশিত হয় সংগ্রামের চব্বিশ নভেম্বরের সংখ্যায়। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গোলাম আজম সব কর্মকাণ্ড করেছিলেন ধর্মের দোহাই দিয়ে। উনিশশো একাত্তর সালের দুই অক্টোবরের দৈনিক সংগ্রামে বলা হয়, খোদা না খাস্তা, পাকিস্তানকে রক্ষা করতে আমরা যদি ব্যর্থ হই তবে আমরা নিজেদেরকে এবং আমাদের আদর্শকেও রক্ষা করতে পারব না। দেশের প্রতিরক্ষায় জামাত কর্মী ও সমর্থকদের অংশগ্রহণের পেছনে এই বিশ্বাসী চালিকা শক্তি হিসাবে কাজ করেছে। সত্যিকারের মুসলমানরাই পাকিস্তানের প্রকৃত সম্পদ। গোলাম আজমের উদ্ধৃতি দিয়ে এই খবরটি আঠারো সেপ্টেম্বর প্রকাশ করে দৈনিক সংগ্রাম।
একাত্তরের ন মাসে শত শত সভা সেমিনারে গোলাম আজম বক্তৃতা দিয়ে বেরিয়েছেন রাজাকার বাহিনীকে চাঙ্গা করতে আর মুক্তিযোদ্ধাদের দমন করতে। সতেরোই সেপ্টেম্বরে দৈনিক সংগ্রাম ছাপে কালেমার ঝান্ডা উঁচু রাখার জন্য রেজাকারদের কাজ করে যেতে হবে গোলাম আজম। পূর্ব পাকিস্তানের ক্ষমতা গ্রহণের লোভে লোভাতুর ছিলেন গোলাম আজম। ইনসাফের দাবি শিরোনামে সংগ্রামের ষোলোই নভেম্বর লেখা হয়, পূর্ব পাকিস্তানের জামাতের ইনসাফের দাবি হচ্ছে দেশের সংহতি ও অখণ্ড স্বার্থে কোনো একজন পূর্ব পাকিস্তানিকে অবশ্যই পাকিস্তানের প্রধানমন্ত্রীর পদ প্রদান করতে হবে। তেইশ জুনের দৈনিক সংগ্রামের খবর, পূর্ব পাকিস্তানিরা সর্বদাই পশ্চিম পাকিস্তানি ভাইদের সাথে একত্রে বাস করবে। গোলাম আজমের নিজ দলীয় পত্রিকা সংগ্রামে ছাপা হওয়া এসব খবরই কি সাক্ষ্য হিসাবে যথেষ্ট নয় যুদ্ধাপরাধী হিসাবে গোলাম আজমকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাতে? Sushanta Sinha, A T N news, Dhaka.
অভিযোগ রয়েছে, একাত্তরে গোলাম আজমের নির্দেশে হত্যা করা হয়েছে অসংখ্য মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের পক্ষের লোককে। গোলাম আজমের সরাসরি নির্দেশে ব্রাহ্মণবাড়িয়া কারাগার থেকে আটত্রিশ জনকে নিয়ে শহরের পাশে পাক হানাদার বাহিনী পৈরতলায় হত্যার অভিযোগ রয়েছে। দু হাজার এগারো সালের ডিসেম্বরে ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিলেন সিনিয়র রিপোর্টার আতিক রহমান পূর্ণিয়া। ক্যামেরায় ছিলেন গিয়াসউদ্দিন মামুন।
উনিশশো একাত্তরের একুশ নভেম্বর ঈদ উল ফিতরের দিন ব্রাহ্মণবাড়িয়ার এই কারাগার থেকে বেছে বেছে আটত্রিশ জনকে ধরে নিয়ে হত্যা করে পাকিস্তানি সেনারা। এরই মধ্যে তদন্তে বেরিয়ে এসেছে এই হত্যার জন্য সরাসরি নির্দেশ ছিল গোলাম আজমের। ওই আটত্রিশ জনের মধ্যে ছিলেন দুজন মুক্তিযোদ্ধা।
এখান থেকে এই আটত্রিশ জন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে নিয়ে হত্যা করে এবং এর সাথে সরাসরি তৎকালীন যুদ্ধ অপরাধী যারা ছিল তাদের সকলের সক্রিয় সহযোগিতা ছিল। আর সঙ্গত কারণেই গোলাম আজমের বাড়ি যেহেতু ব্রাহ্মণবাড়িয়া ছিল, ব্রাহ্মণবাড়িয়ার এই এইসব ব্যাপারে সমস্ত কিছুর ব্যাপারে সরাসরি প্রত্যক্ষভাবে তার হস্তক্ষেপ ছিল।
অভিযোগ রয়েছে এই পৈরতলায় প্রাণ হারানো ওই আটত্রিশ জনের মধ্যে একজন ছিলেন মোহাম্মদপুর থানার পুলিশ কর্মকর্তা শিরু মিয়া। সীমান্ত পেরোতে গিয়ে ছেলে সহ আটক হয়ে বন্দী ছিলেন ব্রাহ্মণবাড়িয়া কারাগারে। শিরু মিয়ার দুই আত্মীয় গোলাম আজমের সঙ্গে দেখা করে প্রাণ ভিক্ষা চান, কিন্তু গোলাম আজম শিরু মিয়া ও তার ছেলেকে রক্ষার আশ্বাস দিলেও উল্টো ব্রাহ্মণবাড়িয়ার রাজাকারদের শিরু মিয়াকে হত্যার নির্দেশ দেন।
দারোগা শিরু মিয়ার এক নিকটাত্মীয় তখন গোলাম আজমের কাছে গিয়েছিল দারোগা শিরু মিয়া এবং তার ছেলেকে ছাড়ানোর ব্যাপারে জেলখানা থেকে। কিন্তু এর আগেই নাকি নির্দেশ সে দিয়ে দিয়েছিল গোলাম আজম যে তাদেরকে হত্যা করার জন্য। পরবর্তী সময়ে ওই আত্মীয়র কাছে যে চিরকুট লিখে দিয়েছিল, ওই চিরকুটেও নাকি ওই কাজটা মানে আগের যে অর্ডারটা ওইটা তামিল করার জন্য বলছে।
তার মানে তাদেরকে হত্যা করার জন্য বলছে, এতটুকু আমরা জানি।
অভিযোগ আছে, শহরের এই সেতুটিও সে সময় গোলাম আজমের নির্দেশে হত্যার মূল জায়গা হিসেবে ব্যবহার করা হতো। মুক্তিযোদ্ধা গোলাপ মিয়া বা তার সঙ্গে অনেককেই গোলাম আজমের নির্দেশে হত্যা করা হয়েছিল বলে অভিযোগ উঠেছে।
তখন তো এককভাবে জমাতের নেতৃত্ব, সোজা কথা। হেরাই হিন্দু বাড়ি বাড়ি লই একটা অফিস টফিস করছে, রাজাকার টাজাকার আইনে হাজির করছে, সব হেরার বডিগার্ড হয়েছে, হেরা চ্যানেলে কাজ হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ার পৈরতলা গণকবরের উপর আছে একটি নাম ফলক, যাতে পাঁচ শহীদের নাম উল্লেখ রয়েছে, কিন্তু উল্লেখ নেই এই হত্যার পেছনের মূল নির্দেশদাতা গোলাম আজমের কথা, যা থেকে আগামী প্রজন্ম জানত এই কুখ্যাত স্বাধীনতা বিরোধী ব্যক্তিটি সম্পর্কে। Atik Rahman, A T N news, Poirtala, Brahmanbaria.
ইসলামের দৃষ্টিতে রাজাকার সর্দার গোলাম আজমের অপরাধের শাস্তি অনেক আগেই হওয়া উচিত ছিল বলে মনে করেন দেশের বিশিষ্ট ওলামা মাশায়েখরা। একাত্তরের ভূমিকা নিয়ে গোলাম আজমের সাম্প্রতিক বক্তব্যকে মিথ্যাচার হিসেবে আখ্যায়িত করে ইসলামী চিন্তাবিদরা বলেছেন, মিথ্যাচার কবিরা গুনাহ, এর শাস্তিও ভয়াবহ। ইমরান হোসেন সুমনের রিপোর্ট।
আমি চ্যালেঞ্জ দিচ্ছি, একটাও প্রমাণ করতে পারবে না ইনশাআল্লাহ।
মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন বিচারের প্রস্তুতি।